প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন আছেন, আমরা জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ। বোন, কি নাম এবং দেশে বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর। পরিবারে কে কে আছে বোন?
পরিবারে আমার মেয়ে আছে, আমার আম্মা আর আমি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লাভলি।
লাভলি, বাহ, লাভলির মতনই হচ্ছে। তো বোন, আসলে কি করছেন বর্তমানে, কি নিয়ে ব্যস্ত আছেন যদি একটু বলেন।
এখন আমি ব্যস্ত আছি, অনেক কষ্টে আছি। মনে করেন যে বাড়ি ঘর ঝড় তুফানে
ঝড় তুফানে কি পড়ে গেছে?
পড়ে গেছে।
কতদিন আগে বোন?
এই যে মনে করেন যে 2-3 মাস হবে।
আচ্ছা, এখন থাকেন কোথায়?
2-3 মাস হবে। এখন থাকি ওইভাবে কাগজ কাগজ মাগজ জোড়া তালি দিয়ে ওইভাবেই আছি।
তাই?
টিনগুলা সব উড়ে নিয়ে গেছিল, টিনগুলা ওইভাবে থুপথাপ করে দিয়ে মানুষের কাছে বাঁশ টাস দুইটা চাই আনে, ওইভাবে দিয়ে কোনো
হুম। তো ওখানে ভাড়া থাকা যায় না? ভাড়া থাকার মতো জায়গা নেই?
না। ওই জায়গায় ভাড়া থাকার মতো তো আছে, তা কেমনে ভাড়া থাকবো বলেন? ভাড়ার টাকা দিব, ঘর ভাড়ার টাকা দিব, না এদিকে বাচ্চাকে পড়াবো, না ঘরের বাজার করব, না মাকে ওষুধ পানি কিনে দিব, না মাকে খাওয়াবো। আমি তো একা একটা মানুষ, কোন দিকে করব?
আসলে মানে আপনার হাজবেন্ড আসলে জীবন থেকে চলে যায় কত বছর?
6 বছর হয়ে গেছে।
6 বছর। মানে আলাদা আছেন, মানে 3 বছর সংসার করার পরে এখন 6 বছরের কাছাকাছি চলে আসছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, 6 বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে 3 বছর সংসার করেছিলেন, কখনো কি ভালো ছিলেন না?
ও বললাম তো, এক মনে করেন যে যতদিন ভালো ছিলাম, বাচ্চাটা না হওয়া পর্যন্ত ভালো ছিলাম। তে আমি বেশ কয়বার গেছিলাম আমার আম্মার কাছে।
হুম।
আমি তো আম্মার কাছে গেছিলাম যে আম্মা, যে ডিভেন্ডের টাকা ওরা চাচ্ছে, যে গোটা টাকা পাবে ওইটা গোটা দিলে আমি দুই একটা গরু টরু কিনা থুয়া দিতাম, কি পালতাম, কি বাচ্চাটার নামে কি একটা গরু কিনতাম। তা আমার মায়ে কইলো কি যে তোর আব্বা তো অসুস্থ, তোর আব্বা সুস্থ হোক, সুস্থ হইলে পরে তখন ব্যবস্থা করে, যে কোনো একটা ব্যবস্থা করে দিতে হইব। তা আব্বা ফের আবার হঠাৎ করে একদিন জ্বর হয়েছিল, জ্বর হইতে হইতে পরে টাইফয়েড হয়ে গেছিল, চোখ দিয়ে পরে তখন গেছিল টাইফয়েড। পরে হাসপাতালে নিয়ে গেলাম। আমি শুনেই তো দৌড় দিছি, হাসপাতালে নিয়ে গেলাম, নিয়ে যাই কান্দাকাটি করে পরে তখন রাতটা থাকলাম হাসপাতালে, পুরা রাত থাকলাম। এই সকাল 10টার দিকে আর কি মারা গেছে। পরে তখন কি আব্বাকে হাসপাতালে দিনে নিয়ে গেলাম, সকালবেলা নিয়ে গেছি আর কি। সারাদিন থাকলো, সারা রাত থাকলো, ডাক্তারের দেখাশোনা করলো, সকাল 10টা হইতে হইতে মারা গেল।
পরে তখন কি করলাম, পরে বাড়িতে আনলাম। বাড়িতে আনি, তাকে তো আর থোয়া যাবে না, অবশ্যই তো দাফন কাফন করতে হবে। পরে দাফন কাফন করলাম। আমাদের গ্রামের মানুষ আছে, আমার ভাই আছে, তারা সবাই মিলে দাফন কাফন করলো। এখন আমি চলে গেলাম আবার আমার স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে চলে গেলাম। তখন বলল যে যখন 1 মাস 2 মাস হয়ে গেল, তখন বলল কি যে, বলল যে টাকাগুলো আনলে ভালোই হতো। বেশি টাকা পাইতো না আর কি, 60,000 70,000 টাকা পাইতো। ওই 70,000 টাকা আনলে একটা গরু কিনা পালতে পারতাম, কি মায়াটার নামে করে থুয়ে দিতে পারতাম। তা আমি এখন চিন্তা করি জ্বালা যে আমার ভাই বউ যখন যেটা বলে সেটাই শুনে, কিন্তু আমার মা এতগুলা টাকা কোথায় পাবে, এটাও আবার চিন্তা করতেছি। এখন আবার এখন না পারি এদিকে সহ্য করতে, না পারি ওইদিকেও সহ্য করতে, এখন কি করব। এখন পরে তখন এইভাবে থাকলাম। থাকার পরে তখন একদিন আয়া কইলাম যে মা, যে ডিভেন্টের টাকাগুলা দিয়া দে ব্যবস্থা করে। তা মা কইতাছে যে মারে তোর আব্বা তো মরে গেল গা, তো কোথায় থেকে দিব? আমি অনেক কষ্ট পাইলাম। তখন কি করব, পরে কান্দাকাটি করে পরে বাড়িতে গেলাম। বাড়িতে যায় পরে কইলাম যে টাকা দিতে পারবে না, দেরি হবে টাকা দিতে। এই কথাটা বলছি, আমার শ্বশুর আমাকে যা তা করে বকা দিচ্ছে, আমার শাশুড়িও বকা দিচ্ছে। তাহলে তো মনে করো বাড়িতে নাই, ও কাজে গেছে। পরে আসে রাইতে শুনছে যে টাকা দিতে পারবে না। তখন আমার বলছে কি যে যদি টাকা না দিতে পারবে তাহলে ওকে সংসার করে খাইতে হবে না, ওর বাপের বাড়িতে চলে যাক। তখন আমি কি করলাম, তখন বাপের বাড়ি তখন ওইভাবে যখন বললো থাকলাম। এভাবে থাকতে থাকতে তখন বিকালবেলা ওরা সবাই রান্না করে ভাত খাইলো, কিন্তু আমরা মা বেটি ঘরের মধ্যে শুয়ে আছি। কিন্তু আমাদেরকে মুখ দিয়ে বললো না যে লাভলি উঠে বাচ্চাটাকে নিয়ে দুইটা ভাত খা, কি বাচ্চাটা তো এরকম ভাত খাইতে পারে না। পরে উঠে পরে তখন চিন্তা করলাম যে না, যেখানে মা ছেলে মায়ের বুদ্ধি শুনে ওখানে সংসার হবে না। পরে তখন আমি বাড়িতে চলে আসলাম, আসে অনেক কান্দাকাটি করলাম। কান্দাকাটি করতে করতে তখন সবাই পাড়ার মানুষ কইলো যে মা যদি পেটে যদি জায়গা দিতে পারে হাঁড়িতেও জায়গা দিতে পারবে। আমার মা কয় গাছের ফল গাছ ভারী লাগে না, এইভাবেই থাক। থাকলাম এভাবে 1 মাস 2 মাস 3 মাস থাকলাম। থাকার পরে পরে তখন আর খোঁজ নিল না আমার কেউ, বাচ্চাটারও খোঁজ নিল না, আমারও খোঁজ নিল না। যখন খোঁজটা নিল না তখন ও মা 3 মাস পরে তখন দেখি কি কাগজ আমার ডিভোর্সের কাগজ চলে আসছে পোস্ট অফিসের মাধ্যমে।
পরে তখন তো আমি কাগজটা দেখে তখন তো অনেক কান্নাকাটি করলাম যে হায় আল্লাহ, আমার কপালে কি এই কপালটা কি আমার কি পোড়া কপাল ছিল? যদি আমার একবার যদি খালি আসিয়া কইতো যে লাভলি চল, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকা লাগবে না, হ্যাঁ এই পৃথিবীতে টাকা আজকে আছে কালকে নেই, সারা জীবন সন্তান আর বউ নিয়ে করে খাইলেই শান্তি। না যে মায়ে বুদ্ধি দিচ্ছে তাই শুনছে। পরে তখন এইভাবেই তখন মাকে নিয়ে থাকলাম, কাগজটা পাইলাম, বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করে দিলাম। এইভাবে কাজকর্ম করে খাইতে খাইতে পরে হঠাৎ করে একদিনকে ঝড় তুফান আইলো। ঝড় তুফানাতে থাকার যেগুনা স্থান ছিল ওগুনাও উড়েই নিয়ে চলে গেল। তখন কি করব? তখন ওইভাবে থাপথুপ করে ওইভাবেই আছি, মানে ওইভাবেই থাকতেছি। কিন্তু আমি যে এখন ঠিক করব ঘর বাড়িগুলা, সেরকম সামর্থ্য আমার নাই যে কিভাবে ঠিক করব।
ঘরটা ভেঙে গেল কিভাবে বোন?
ওই যে মনে করেন ঝড় তুফান আসছিল, তুফানটা অনেক জোরে আসছিল, আর আমার উপরে বাঁশগুলা কিচ্ছু আসছিল না, শুকাই গেছিল সবগুলো।
এখন?
আমি তো একা একটা মহিলা মানুষ, আমি কি করব। তাও আমার মা কইলো যে তোর ভাইয়ের কাছে যাই, যাই কিছু টাকা হাওলাত নিয়ে আসি, পরে দিয়ে দিব। তা আমার মা গেছে, বইতেই দেয় নাই আমার ভাই বউ। কয় কি কি টাকা ধার দিবে, কিসের নাকি ধার দিবে? কয় কি ঘরটা ভাঙ্গা গেছে, যে ও একা একটা জোয়ান মেয়ে মানুষ, থাকি মা বেটিয়ে, মানুষের মনের কথা তো বলা যায় না, যে ওই 4-4টা বছর ধরে এইভাবেই আছে। মানুষের নানান রকমের নানা কথা, মানুষ কিন্তু মুখ ফুটে কিন্তু কয় না, কিন্তু মানুষের মনে মনে বলে, মনে মনে বলে, কিন্তু মুখ ফুটে কেউ বলতে না। কারণ আমি জানি একদিন কইছি, একদিন আমার একটা ভাবি আছে, কিরে তুই বিয়ের সাথে বসবি না? আমি কইছি না, বিয়ের সাথে বসবো না। কয় তুই কতকাল এইভাবে থাকবি? কারণ আমি বলছি যে একটা সন্তান যদি আমার বুকে থাকে আর হাতের মুঠটা শক্ত থাকে, তো এই দুনিয়ার মধ্যে কেউ কিছু বলতে পারবে না। আমি এইভাবে বলছি। বলার পরে পরে আমার মা আইলো, মা এসে কান্দতেছে। আমি কই, কি হয়েছে মা কান্দো কে? কয় তোর ভাইয়ের কাছে গেছে, আমার কইও যায়নি। কয় তোর ভাইয়ের কাছে গেছিলাম টাকার জন্যে, যে 5,000 টাকা নিয়ে আনতে রে, ঘরটা একটু টুকটাক করি আনতে ঠিক করি, কোনো মতন থাকবো আমরা। তো এই যে দেয় নেই, আসি তখন কান্দাকাটি লাগাই দিচ্ছে। এখন মনে করো যে আমার থাকার মতো জায়গা আছে, কিন্তু আমি যে ঘর বাড়ি ঠিক করব, আমার এই টাকাটা আমার কাছে নাই।